হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, দুর্গা পুজো কাটার পর, লক্ষ্মী পুজো কাটার পর তোমাদের সাথে একটা নতুন রেসিপি, সত্যিকার নতুন রেসিপি শেয়ার করতে চলেছি। তো এদিকে দেখো, আমি কিন্তু আজকে রেসিপিটা পুরোটাই করব কাঁচা পাঁপড় দিয়ে আর হলো পনির দিয়ে। হ্যাঁ, তো ভিডিওটা বেশি বকবক না করে চলো আমি কিভাবে করলাম এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যাক। আর এত সুন্দর হয়েছে না, আর এই রেসিপিটা বেশি রুটি বা পরোটা দিয়ে খাবে, অসাধারণ লাগে। তো চলো বন্ধুরা, বেশি বকবক না করে তোমাদেরকে দেখাই। বন্ধুরা দেখো, আমি কিন্তু একটা কাঁচা পাঁপড় নিয়ে নিয়েছি এখানে, আর অনেকগুলোই নিয়ে নিয়েছি। তোমরা যেরকম খাবে যে কটা সেই কটাই নিয়ে নেবে। আর তারপরে দেখো, আমি একটা পাত্রে ঠান্ডা জল নিয়ে নিয়েছি। নেওয়ার পর কিন্তু পাঁপড়টাকে ভালো করে এক সাইড মানে দু সাইড ভালো করে ধুতে হবে, যাতে তোমার যে লাল লালটাকে টাইপের থাকে বা নোংরা থাকে গুঁড়ো গুঁড়ো, সেইগুলো যাতে ধুয়ে যায়। আর এইদিকে দেখো, আমি পাকার হাওয়ায় কিন্তু এগুলো ভালো করে ধুয়ে কিন্তু শুকাতে দিয়েছি। এটাকে শুকাতে হবে ভালো করে। তো আমি প্রায় অনেকগুলোই করে নিয়েছিলাম, বা 7-8টা করে নিয়েছিলাম। তারপরে দেখো মাঝারি সাইজ দুটো থেকে তিনটে আমি আলু কেটে নিয়েছি সেদ্ধ বসাবো বলে। আলুগুলো দেখো সেদ্ধ করার জন্য কিন্তু আমি প্রেশার কুকারে বসিয়েছিলাম। আর এদিকে আমি কিন্তু উনুনটা ধরিয়ে কিন্তু প্রেশার কুকার দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, প্রেশার কুকারে এইদিকে কিন্তু আমি আলু সেদ্ধ বসিয়ে দিচ্ছি। তারপরে দেখো আমি কিন্তু এখানে পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে কিন্তু ভালো করে কেটে নিচ্ছি। আর এটাকে কিন্তু ভালো করে কাটার পর কিন্তু আরও কাজ আছে, তো চলো সেটা দেখাই। তো আর দেখো, এই পনিরটা কিন্তু আমাদের বাড়িতে তৈরি করা। আর তোমরা যদি এর রেসিপি দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো এদিকে আমার কিন্তু পনির কাটা হয়ে গেছে। আর এইভাবে দেখো কুচি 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 করে একদম মিহি একদম মনে কেটে নিতে হবে, ঠিক আছে। তারপরে সেদ্ধ করা যে আলুগুলো আমি দিয়েছিলাম, সেই সেদ্ধ করা আলুগুলো নিয়েও কিন্তু কুচি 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 করে একদম <clears throat> কেটে নিতে হবে। আর চলো আমি কী কী মশলা করি সেগুলো শেয়ার করি তোমাদের সাথে। দেখো একটা মিক্সির একটা বাটি নিয়ে আমি কিন্তু 2 থেকে 3টে রসুন দিয়ে দিয়েছি, হাফ আদা কুচি দিয়ে দিয়েছি, আর তারপরে থেকে কাজু দিয়ে দিয়েছি, কাজু বাদাম 7 থেকে 8টা, তারপর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি 4টে, আর তোমরা যেরকম ঝাল খাবে সেরকম দিয়ে দেবে। জিরে গোলমরিচ দিয়ে আমি কিন্তু মশলাটা ভালো করে বেটে নিয়েছি। আর দেখো কি সুন্দর হয়েছে বাটাটা, তাই না? তারপরে কিন্তু আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর এই কড়াইতে কিন্তু তেল দিয়ে দিয়েছি। তারপরে সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটাকে কিন্তু একটু লাল লাল করে ভালো করে ভাজতে হবে। এদিকে দেখো আমার কিন্তু ভালো করে পেঁয়াজটাকে কিন্তু ভালো করে লাল করে ভেজে নিয়েছি, ঠিক আছে বন্ধুরা। তো এদিকে আমি যেটা মশলাটা বেটে রেখে দিয়েছিলাম সেই মশলাটার থেকে কিন্তু আমি 2 চা চামচ আমি কিন্তু মশলাটা দিয়ে দেবো ভাজার জন্য। তো এটা একটা পুর তৈরি হবে, সেই কারণে আমি জাস্ট অল্প মশলা দেবো। তো এটা মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করার পর কিন্তু আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো। তো নুন দেওয়ার পর কিন্তু আমি হালকা জাস্ট হালকা হলুদ দিয়ে দেবো, ঠিক আছে, জাস্ট রঙটা হওয়ার জন্য, আর বেশি দেবে না, নাহলে গন্ধ হয়ে যাবে। তো এদিকে দেখো আমি কিন্তু ধনে গুঁড়োও দিয়ে দিলাম হাফ চা চামচ, আর হাফ চা চামচ জিরে গুঁড়োও কিন্তু দিয়ে দিলাম। তারপরে ভালো করে নাড়াচাড়া করার পর কিন্তু আমি দিয়ে দিলাম পুদিনা পেস্ট, ঠিক আছে, পুদিনার যে গুঁড়োটা পাওয়া যায়, আর লঙ্কা চিলি পেস্টটাও দিয়ে দিলাম। দেওয়ার পর কিন্তু ভালো করে মশলাটাকে আমাকে করতে হবে, মশলাটাকে কষাতে হবে যাতে তেলটা ছেড়ে দেয়। আর আমাদেরকে অনেকটা কিন্তু তেলও ছেড়ে দেওয়ার পরে কিন্তু হালকা জাস্ট চিনি দিয়ে দিয়েছি সামান্য। তো বন্ধুরা দেখো, চিনিটা দেওয়ার পর কিন্তু যে আমার পুরটা তৈরি ছিল, মানে কুচি কুচি করেছিলাম পনিরটা আর আলুটা, সেটা কিন্তু আমি আস্তে আস্তে দিয়ে দেবো। আর এটাকে কিন্তু ভালো করে মেশাতে হবে, তোমাদেরকে প্রথম থেকেই বলছি এটাই হলো মেন। তো এটাকে আমাকে ভালো করে রাখা মানে দেওয়া হয়ে গেছে। আর এটা দেখো কী সুন্দর করে মেশাচ্ছে, আর কালারটা অসাধারণ এসছে। তারপরে কিন্তু দিয়ে দিলাম পনির মশলা। পনির মশলা দেওয়ার পর কিন্তু গাইস এত অসাধারণ লাগে না কি বলবো, খেতে তো অসাধারণ জানি হবে। আর এদিকে দেখো আমি মশলাটাকে ভালো করে কিন্তু পুরটার সাথে মিশাচ্ছি। তারপরে কিন্তু তোমরা হাতার সাহায্যে, মানে হাতা বা কিছু সাহায্যে, আমি কিন্তু গ্লাস নিয়ে নিয়েছি, ওটার সাহায্যে কিন্তু ভালো করে ওটাকে দানা দানা যাতে না থাকে। দেখো আমার কী সুন্দর তৈরি হয়ে গেছে পুরটা, ঠিক আছে। এই পুরটা এবার তারপরে কিন্তু আমি নামিয়ে নেবো, এটাকে কিন্তু ঠান্ডা করতে হবে, সেই কারণে আমি পুরটা নামিয়ে নিলাম। আর কী সুন্দর ভাজা হয়েছে, তোমরা এইভাবে করে নেবে। তারপরে কিন্তু আমি একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, যেহেতু ওটাকে আমি ভাজতে হবে, পুরটা ঠান্ডা হতে হতে কিন্তু আমার তেলটাও গরম হয়ে যাবে, সেজন্য আমি তেলও বসিয়ে দিয়েছি। মেন কাজ হলো এই পুরটাকে ভালো করে যাতে এই করার। এইদিকে দেখো আমি সেই পাঁপড়টা শুকনো করে কিন্তু রেখে দিয়েছি একটা পাত্রে, তারপরে কিন্তু পুরটা দিয়ে দিলাম। আর এটাকে কিন্তু ভালো করে একটা পাত্রে না জল নিয়ে নেবে, জল দিয়ে কিন্তু ভালো করে পুরটাকে দিয়ে দেবে যাতে ফেটে না যায়, ঠিক আছে। এইভাবে ভালো করে যেভাবে করছি সেইভাবে কিন্তু তোমরা করবে, ঠিক ভালো করে একটা পকোড়া টাইপের যেরকম করো সেরকম করে কিন্তু ভালো করে তোমাদের মানে পাঁপড়টা যাতে ভেঙে নেওয়া যায় আর পুরটা যাতে মানে বাইরে না বেরিয়ে যায়, সেই কারণে দেখো আমি কি সুন্দর করে দেখো করে রেখে দিয়েছি। এর ভিতরে আর বোঝা যাচ্ছে না যে ওর ভিতরে পুর আছে। কিন্তু আমার তেলটা গরম হয়ে যাওয়ার কারণে আমি কিন্তু দেখো আস্তে আস্তে দিতে হবে যাতে ভেঙে না যায়, ঠিক আছে, সাবধানে দিতে হবে। তো এটা দেখো আর কি সুন্দর অসাধারণ লাগছে, সত্যি কথা বলছি। তো এটা কিন্তু আস্তে আস্তে লো, একদম গ্যাসটাকে লো করে দেবে, লো করে ভাজবে আর অসাধারণ লাগবে। আর এত সুন্দর আস্তে আস্তে কিন্তু এটাকে উল্টাবে, ঠিক আছে, যাতে ভেঙে না যায়। ভেঙে যাওয়ারই বেশি ভয়, ভেঙে গেলে পুরটা বেরিয়ে গেলে মানে তরকারিটাই নষ্ট। তো এইদিকে দেখো আমি আস্তে আস্তে দেখো এক সাইড ভাজা হয়ে গেছে, তো আরেক সাইড ভাজছি ভালো করে, এরকম করে কিন্তু ভেজে নেবে প্রত্যেকটা। আমি কিন্তু তারপরে কিন্তু প্রত্যেকটাই কিন্তু এইভাবে ভেজে নিয়েছি, ভেজে নেওয়ার পরে কিন্তু সব নামিয়ে নিয়েছি। বন্ধুরা দেখো আমি কিন্তু পরপর কিন্তু সব প্রত্যেকটাই কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো ভাজার পর কিন্তু মেন কাজ হলো দেখো কি সুন্দর করে ভাজা হয়েছে না, আমার মনে হচ্ছে ভাজা দেয়। তোমরা যদি এইভাবে খেতে চাও এরও একটা পকোড়ার রেসিপি আবার তৈরি করবো, তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে। তারপরে কিন্তু আমি দুটো থেকে ছোটো মানে দুটো তিনটে আলু, ছোটো ছোটো আলু কেটে নিয়েছি কুচি কুচি করে, যেরকম আলু চচ্চড়িতে দাও সেরকম কুচি কুচি করে কেটে নেবে। তারপরে কিন্তু তেল গরম হয়ে যাওয়ার পরে কিন্তু আমি আলুটাকে দিয়ে দিলাম। দেওয়ার পর কিন্তু এটাকে একটু ভালো করে লাল লাল করে ভাজতে হবে। তারপরে কিন্তু আমি হালকা হলুদ আর সামান্য স্বাদ মতো নুন, জাস্ট অল্প নুনটা দেবে যাতে আলুতে লাগে। তারপরে কিন্তু এটা আলুটাকে লাল লাল করে পুরো ভাজতে হবে, ঠিক আছে, লাল লাল একদম কষা কষা। তো এদিকে আমার কিন্তু আলু ভাজা কমপ্লিট, আমি একটা পাত্রে কিন্তু আলুটাকে তুলে নিচ্ছি। তো আলুটাকে কিন্তু পরপর তুলে নিচ্ছি, আর এত সুন্দর হয়েছে না সেই মানে ভাজাটা পকোড়াটা কি বলবো।
আর অসাধারণ রেসিপিটা তোমরা একবার খাবে। তারপরে কিন্তু আমি কড়াই গরম ছিল, সেই কড়াইতে আমি হালকা তেল দিয়ে কিন্তু আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। একটা মাঝারি সাইজ পেঁয়াজ কুচি দেওয়ার পরে পেঁয়াজটাকে কিন্তু লাল লাল করে ভাজতে হবে। ভাজার পর দেখো আমার যে মশলাটা বেঁচেছিল, আমি তো তখন 2 চা চামচ মশলা দিয়েছিলাম আর বাদবাকি মশলাটা রেখে দিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে কিন্তু এখন ভালো করে কষাতে হবে। আর কি কি দিতে হবে সাথে অ্যাড করি, চলো তোমাদের সাথে শেয়ার করি। এইদিকে দেখো আমি কিন্তু দিয়ে দিলাম সেই মানে মশলাটারই হালকা মশলার জলটা ছিল সেই জলটা সামান্য দিয়ে দিয়েছি। তারপরে হলো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো তো মেস্ট দিতেই হবে। তো এগুলো দেখো আমি দিয়ে দিচ্ছি, ভালো করে কষাতে হবে সঙ্গে সঙ্গে, নালে লেগে যেতে পারে। তারপরে কিন্তু লঙ্কা গুঁড়ো, এটা কিন্তু কাশ্মীরি লঙ্কা, এতে কোনো ঝাল নেই, ঠিক আছে। তো এদিকে দেখো কাশ্মীরি লঙ্কা দেওয়ার পরে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে কড়াইতে না লাগে, লেগে গেলেই পোড়া পোড়া গন্ধ খাবে, তার জন্য। তো এইদিকে দেখো তারপরে স্বাদ মতো নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। হলো মেন জিনিস এই টমেটোর সস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই টমেটোর সস এটা দিতেই হবে, না দিলে একদমই হবে না। তারপর টমেটো সস দেওয়ার পর হলো কিন্তু তোমার সোয়া সস দিয়েছি, তারপরে হলো হাফ চা চামচ কাসুন্দি দিয়েছি। এই হাফ চা চামচ সোয়া সস, হাফ চা চামচ কাসুন্দি দেওয়ার পর কিন্তু ভালো করে এটাকে কিন্তু কষাতে হবে। আর কষানোর পর দেখো আমি কিন্তু পনির মশলা, পনির করছি, পনির মশলা দেবো না। তো এদিকে পনির মশলা দেওয়ার পর কষানোর পর দেখো যে আলুটা ভাজা ছিল সেই আলুটাকেও কিন্তু আমি দিয়ে দিলাম। আর তারপরে কিন্তু যে পুরটা বেঁচেছিল তোমাদের, মানে যে পুরটা ভরছিলাম, যে পুরটা এক্সট্রা বেঁচেছিল সেটাও কিন্তু ভালো করে দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো এটা কিন্তু ভালো করে কষাতে হবে। আর কি বলছি, এটা খেলে আর মাংস খাওয়া লাগবে না, এত সুন্দর, সত্যি কথা বলছি। আর এটা যদি রুটি বা পরোটা দিয়ে যদি খাও অসাধারণ। কিন্তু ভাজার পর মশলাটাকে তারপরে সামান্য জল দিয়ে দিয়েছি। আর জল দেওয়ার পরে হালকা একটু জাস্ট ফুটিয়ে নিয়েছি। ফোটানোর পর দেখো কি সুন্দর কালার লাগছে না গাইজ, তোমরাই বলো কেমন লাগছে। তারপরে কিন্তু ফোটার পর কিন্তু যেগুলো আমি পুর ভরে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। আর এইসব থাকলে মাছ মাংসের কথা কোনো তুলনাই করবে না, ঠিক আছে। এটা তোমরা নিরামিষও করতে পারো, রসুন পেঁয়াজটা বাদ দিয়ে, তাহলে পুরো নিরামিষও হয়ে যাবে, অসাধারণ সত্যি। তারপরে দেখো এটা কিন্তু ভালো করে ফুটিয়ে নামিয়ে নেবো।
বন্ধুরা দেখো আমি কিন্তু ফোটানোর পর কিন্তু নামিয়ে নিয়েছি। আর তারপরে দেখো কি সুন্দর লাগছে আর অসাধারণ, তোমরা বারবার বলছি একবার করে খাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর যারা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর পরোটার সাথে খাবে, অসাধারণ সত্যি লাগবে, কি বলবো তোমাদের সাথে। তো টাটা, ভিডিওটা এই পর্যন্ত স্কিপ করছি। আগামীকাল আবার কি রেসিপি নিয়ে আসছি তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে কি রেসিপি চাও তোমরা, ঠিক আছে। আর টাটা সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কালী পুজোর আগাম শুভেচ্ছা সবাইকে। তো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।